পাপাইদা, আজকে আমি কিন্তু ছুটে ছুটে এসেছি একটাই কারণে, কারণ KOMAKI জাপানি ব্র্যান্ড কলকাতায় যে শোরুম আছে, এই শোরুমে নাকি কি বলছে ফ্রিডম অফার, ওটা আবার কি?
হ্যাঁ একদম একদম, আমাদের সারা বছরেই প্রত্যেক অকেশনে একটা করে অফার থাকে।
মানে এই অকেশনটা কি পনেরোই আগস্ট?
হ্যাঁ, এটা এটা হচ্ছে পনেরোই আগস্ট উপলক্ষে, হ্যাঁ, আজাদি আনমোল মহোৎসব উপলক্ষে আমরা রেখেছি ফ্রিডম অফার।
আচ্ছা, হ্যাঁ, ফ্রিডম অফারটা কি, এটাই তো জানতে চাইছে দর্শকরা।
ফ্রিডম অফার হচ্ছে দাদা, যে কোনো গাড়ির ওপর যদি আঠেরো থেকে চব্বিশ মাসের ইএমআই করেন, আঠেরো থেকে চব্বিশ মাসের ইএমআই করলে একটা ইএমআই সম্পূর্ণ ফ্রি, একটা ইএমআই সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, একটা ইএমআই সম্পূর্ণ ফ্রি, আঠেরো থেকে চব্বিশ মাসের ইলেকট্রিক স্কুটারের ইএমআই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইলেকট্রিক স্কুটারে শুধুমাত্র কোমাকিতেই হয়, অন্য কোনো কোম্পানিতে পাবেন না, শুধুমাত্র কোমাকিতে পাবেন।
অসাধারণ, KOMAKI ব্র্যান্ড। আচ্ছা, তাহলে আমরা যখন এতদূর চলে এসেছি, তুমিও এখানে কলকাতায় চলে এসেছো, তাহলে একটু লোকেশনটা বলে দাও।
একদম। লোকেশন হলো আমাদের কৈখালি মোড়ে ওটু হোটেলের ঠিক উল্টো দিকে, ইন্ডিয়ান রেস্টুরেন্টের পাশে।
ইন্ডিয়ান রেস্টুরেন্টের পাশে, আর বলা যায় নিয়ার কিন্তু আমাদের এয়ারপোর্ট, যারা চেনে একে এক কথায় চিনে যাবে এয়ারপোর্টের একটু আগে।
একদম, হ্যাঁ একদম এয়ারপোর্ট। হ্যাঁ
তো এই যে ফ্রিডম অফারটা, এইটা কতদিন চলবে?
হ্যাঁ, এটা সারা আগস্ট মাস জুড়ে আছে।
পুরো আগস্ট, মানে এক তারিখ থেকে কি শুরু হয়ে যাচ্ছে?
একদম একদম অবশ্যই।
পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে কিন্তু KOMAKI জাপানি ব্র্যান্ডের শোরুম কৈখালিতে। আর এছাড়াও সব সবকটা কি হচ্ছে অ্যাভেলেবেল বাকি শোরুমগুলোতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শোরুমই
তো মোটামুটি আপনারা আমাদের চ্যানেল যারা দেখেন, যারা পার ডে রেগুলারলি কোমাকির ভিডিও দেখছেন, তাদের কথা বলছি, এই যে অফার, ফ্রিডম অফারটা আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হলো। KOMAKI জাপানি ব্র্যান্ড সবকটা মোটামুটি শোরুমগুলো একটু বলে দাও লোকেশনগুলো।
একদম। আমাদের লোকেশন হচ্ছে সিঙ্গুর, সিঙ্গুর নতুন বাজারে পুলিশ লাইনের ঠিক উল্টো দিকে আছে, ওটা আমাদের মেন ব্রাঞ্চ।
হ্যাঁ, ওখানে মেন মেন ব্রাঞ্চ।
হ্যাঁ, এখানে হচ্ছে কৈখালি, কৈখালি মোড়ে ওটু হোটেলের ঠিক অপোজিটে ইন্ডিয়ান রেস্টুরেন্টের পাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর
আর হালি শহর পেয়ে যাবে, হালি শহর সুকান্ত পার্কে একদম হচ্ছে পাওয়ার হাউসের ঠিক উল্টো দিকে হালি শহরে পেয়ে যাবে।
একদম
আর আরামবাগ পেয়ে যাবে, আরামবাগ পারুলেতে
হুম
অপোজিট হচ্ছে তোমার ট্রাফিক কন্ট্রোল গার্ডের অফিস আছে, তার তার ঠিক অপোজিটে।
ট্রাফিক কন্ট্রোল গার্ড ইয়াজদির শোরুমও আছে।
হ্যাঁ,
এখানে স্টার্টিং প্রাইস রেঞ্জ কি আছে ইলেকট্রিক স্কুটারে?
স্টার্টিং আমাদের একই প্রাইস রেঞ্জ আছে তেত্রিশ হাজার টাকা এক্স শোরুমেতে, একদম তেত্রিশ হাজার টাকা এক্স শোরুমেতে পেয়ে যাচ্ছে।
তেত্রিশ হাজার টাকা এক্স শোরুম প্রাইসে কিন্তু তো মোটামুটি যা যা কোমাকির গাড়ি আমরা চিনি, দর্শকরা দেখে এসছে, সব কটা গাড়ি অ্যাভেলেবেল এখানে হয়ে যাচ্ছে।
সব ব্র্যান্ড, হ্যাঁ সব ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
তো এই মুহূর্তে শোরুম কিন্তু পুরো স্টক আমি একবার দেখিয়ে দিই, শোরুম কিন্তু পুরো ফুল আছে আপনাদের জন্য। আরো নতুন নতুন গাড়ি কিন্তু আসছে, যার যেমন রিকোয়ারমেন্ট স্ক্রিনে নাম্বার চলছে, যাই যেই কটা গাড়ি দেখাবো আপনারা দয়া করে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, স্ক্রিনের বাঁদিকের নিচে কিন্তু নাম্বার চলছে।
হ্যাঁ,
তো ফার্স্ট গাড়ি আজকে পাপাইদা কি দেখাবে?
এক্স ওয়ানের ফার্স্ট স্টার্টিং মডেল হচ্ছে তেত্রিশ হাজার টাকা এক্স শোরুমে, X one, Komaki X one.
হ্যাঁ, X one. Screenshot নিয়ে নেবেন আপনাদের যারা প্রথমবার দেখছেন ভিডিও, একদম নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের ফোন করলে আমাদের সুবিধা হয় বোঝা বুঝতে যে কোন গাড়িটার কথা পারফেক্টলি বলছে।
একদম, হ্যাঁ ওটাই আমি ওর জন্য এখন প্রত্যেকটা ভিডিওতে এটাই বলি যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর স্ক্রিনের নাম্বারে কল করবেন।
হ্যাঁ
স্ক্রিনেই যে নাম্বারটা চলছে এটাই শোরুমের নাম্বার।
একদম।
এরপরে এটা তো হয়ে গেল তেত্রিশ হাজার স্টার্টিং, তো এটা মোটামুটি কত কিলোমিটার রেঞ্জ দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক্স শোরুমে এটা সত্তর কিলোমিটার মাইলেজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রাফাইন ব্যাটারি দিয়ে রেডি হবে আটচল্লিশ ভোল্টে।
হুম, আচ্ছা,
এতে হচ্ছে আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার হবে গাড়িটা, তাতে সত্তর কিলোমিটার এক চার্জে পাওয়া যাবে
হুম, আচ্ছা, কেউ যদি এর কিলোমিটার বাড়াতে চায় সেটাও কি পসিবল?
অবশ্যই।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর একটা ব্যাটারি বাড়ালেই তখন সেটা ষাট ভোল্টে হয়ে যাবে, ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার হয়ে যাবে, তখন সেটা হচ্ছে নাইনটি আপ হয়ে যাবে কিলোমিটার
হ্যাঁ, যারা প্রথমবার দেখছে ভিডিওটা তাদের জন্য একটু ক্ল্যারিফিকেশনের জন্য এই কথাগুলো আমি বলে দিই, কারণ আপনারা কিন্তু যেই মডেলগুলো দেখছেন, মানে তেত্রিশ হাজার যেই মডেলটার দাম বলা হচ্ছে সেই মডেলটা কিন্তু ব্যাটারি কনফিগারেশন চেঞ্জ হলে কিন্তু দামটা অন্যরকম হবে।
এক্স শোরুম। হ্যাঁ, যেটা তেত্রিশ হাজার বলা হচ্ছে এক্স শোরুমে, সেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে যদি হচ্ছে এটা ষাট ভোল্টে করা হয়, মানে একটা ব্যাটারি বাড়ানো হয়, একটা ব্যাটারি বাড়ানোর জন্য একটা ব্যাটারির যা চার্জ তিন হাজার টাকা এক্সট্রা ওটা বেড়ে যাবে।
হ্যাঁ, একদম।
হুম,
তো এই জিনিসটা ক্ল্যারিফিকেশন করে দিলাম যে এটার যে দাম বলা হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী কিন্তু গাড়ির প্রাইসিং গুলো হবে। তো কিলোমিটার বেশি চাইলেও সেটা পসিবল।
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও যদি হচ্ছে লিথিয়াম ফেরোফসফেটে চায়, হ্যাঁ এক্স ওয়ানের, তা লিথিয়াম ফেরোফসফেটে দেখাবো বাহান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা,
লিথিয়াম ফেরোফসফেট স্টার্টিং হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো থেকে।
হুম,
এতে হচ্ছে উইথ স্মার্ট বিএমএস আছে, নাইন এম এম ফাইবার আছে, টিউবলেস টায়ার আছে, হ্যাঁ একদম স্টার্টিং রেঞ্জে চলে আসছে লিথিয়াম ফেরোফসফেট বাহান্ন হাজার পাঁচশো।
বাহ, আচ্ছা,
সেখান থেকেও আবার ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট আছে।
ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে সত্তর কিলোমিটারে পেয়ে যাবে।
বাহ,
আরও যদি বেশি রেঞ্জে কেউ নিতে চায় তাহলে হচ্ছে একশো কিলোমিটার গাড়ি আছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে।
হুম, আচ্ছা,
তার থেকেও যদি বেশি নিতে চায় দেড়শো কিলোমিটারের গাড়ি আছে লিথিয়াম ফেরোফসফেট দিয়ে।
মানে আপ টু দেড়শো কিলোমিটার পর্যন্ত করা যাবে।
হ্যাঁ, আপ টু দেড়শো কেন, অন্য মডেলে গেলে দুশো পর্যন্ত আছে।
সেগুলো দেখাবো, আছে মনে হয় শোরুমে অ্যাভেলেবেল, সেগুলো দেখিয়ে দেবো কোন মডেলগুলোতে পসিবল।
হ্যাঁ
তো আর যেটা হচ্ছে মেন কথা, যারা এই ভিডিও দেখছে এই শোরুমের জন্য, তারা এখানে কি কি ফেসিলিটি পাচ্ছে এই মুহূর্তে?
হ্যাঁ,
লাইক এখানে ইএমআই ফেসিলিটি পেয়ে যাচ্ছে তো।
অবশ্যই অবশ্যই। বাজাজের কার্ড থাকলে, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থাকলে, লিমিট সিবিল স্কোর ভালো থাকলেই জিরো ডিপিতেও গাড়ি পেয়ে যাবে, জিরো ডিপিতেও গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, এই যে এতগুলো ডাব্বা কিসের, এগুলো কি
এইসব কাস্টমারদের জন্য গিফট আছে।
গিফট? এত বড় বড়
গাড়ির সঙ্গে গার্ড লাগালেই গার্ডের ওপর অফার আছে, ট্রলি ব্যাগ আছে, প্রেসার কুকার সেট আছে, তিনখানা প্রেসার কুকার আছে, পাঁচ লিটার তিন লিটার দু লিটারের একটা সেট আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, না হলে খৈতারের গ্যাস ওভেন আছে।
এত গিফট, হ্যাঁ, বাহ, এত কিছু, বাহ।
হ্যাঁ, গার্ড লাগালেই।
গার্ড লাগালে তো মোটামুটি সব গাড়িরই গার্ড অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু রাখা আছে গার্ড, কিছু দেখিয়ে দিই, এই যে গার্ডগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
একদম পিওর স্টিলের, একদম খুব হার্ডি গার্ড।
হ্যাঁ, হুম
হ্যাঁ, যা দাম তার উপর হচ্ছে up to fifty percent discount আছে।
হুম,
আর গার্ড লাগালে সেখানে হচ্ছে এই গিফট আছে। আর এমনি তো নর্মাল গাড়ির সঙ্গে হেলমেট আর সিট কভার আমাদের গিফট আছেই।
বাহ, দারুণ। হ্যাঁ একদম। আরেকটা কথা, যেটা যেই যেই মডেলগুলো দর্শকদের দেখাচ্ছি সব কটা কালার তো এই মুহূর্তে শোরুমে একসাথে দাঁড় করানো সম্ভব না, সেই গাড়িগুলোর কতগুলো মোটামুটি কালার এসকিউ আছে?
এর চারটে কালার অপশন পাবে।
আচ্ছা,
এখানে আমি দেখিয়ে দিচ্ছি রেড আর গ্রেটা, হ্যাঁ, এছাড়াও পাবে ব্ল্যাক পাবে আর হচ্ছে হোয়াইট পাবে।
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইটও অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল হয়ে যাবে, চারটে কালার অপশন অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা,
এবং যে কোনো ব্যাটারি কনফিগারেশনে, সেটা আটচল্লিশের গ্রাফাইন হোক অথবা একান্ন ভোল্টের হচ্ছে লিথিয়াম ফেরোফসফেট হোক অথবা বাষট্টি ভোল্ট হোক অথবা তিয়াত্তর ভোল্ট হোক, যে কোনো ভ্যারিয়েন্টে তুমি হচ্ছে এর চারটে কালার পেয়ে যাবে।
হুম, বাহ, দারুণ। আচ্ছা, এই তো গেল আমাদের চলতি ভাষায় যারা ভিডিও দেখে তারা জানে সিঙ্গেল লাইট হিসেবে, তো সিঙ্গেল লাইট আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ
এবার একটু ডবল লাইট দেখাই, কারণ কোমাকির ডবল লাইটে কিন্তু এখন আনব্রেকেবল একটা চ্যালেঞ্জ আছে, যেটা আমরা আগের ভিডিওতেও দেখিয়েছি।
অবশ্যই, একদম একদম একদম। যেটা হচ্ছে এই যে এবিএস ফাইবার আছে, যেটা হচ্ছে কোনো রকম ধাক্কা লাগলে এই ফাইবারটা ভেঙে যায় না।
আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে নিউরো পলিমার ফাইবার বলে, এটা হচ্ছে দুমড়ে যাবে কিন্তু হচ্ছে ভাঙবে না। এত জোর চাপ্পড় মারার পরেও দেখো এই জায়গাটা কিছু হয়নি।
আচ্ছা, একদমই,
এইটা হচ্ছে এক্স থ্রির মধ্যে একটা খুব ভালো গুণ দিয়েছে, যা বডি ফাইবার একদম খুব সুন্দর করেছে।
হুম, হ্যাঁ
এছাড়া তো ডুয়েল লাইট ডিআরএল আছেই, একটু দেখাবো দাদাকে।
হ্যাঁ, আরে বাপরে,
সুন্দর একটা ডিআরএল আছে, ডুয়েল হেডলাইট আছে, একদম।
অসাধারণ। জাস্ট গাড়ির কালারও কিন্তু ক্লাসিক একেবারে, আর যা লাইট, দুর্দান্ত ফিনিশিং কিন্তু এখন এক্স থ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা KOMAKI ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গাড়িতে কিন্তু ওয়ারেন্টিও আমি শুনেছিলাম, কি কি আছে সেগুলো একটু বলে দাও।
একদম। গাড়িতে হচ্ছে মোটর কন্ট্রোলার ব্যাটারিতে তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে।
হ্যাঁ, তিন বছরের,
যেগুলো লিথিয়াম ফেরোফসফেটের গাড়ি আছে সেতে মোটর কন্ট্রোলার আর ব্যাটারিতে তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে, আর চ্যাসিসে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, পাঁচ বছরের ফাইভ ইয়ার্স চ্যাসিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িতে।
হুম,
আর এই গাড়ির হুইল সাইজ কিন্তু বারো।
বারো নয়, মানে হচ্ছে দশের থেকে বড় মোটা বিটের ট্যাপ।
আচ্ছা, এটা মোটা বিটের টায়ার, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু শোরুম ভিজিট করলে আরো ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা, তো এই গাড়িগুলোর মোটামুটি স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে,
এই গাড়ি হচ্ছে ছষট্টি হাজার আটশো থেকে, সেখান থেকে হচ্ছে ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট আছে।
হুম, আর কাস্টমাররা কি কি কনফিগারেশনে পেতে চলেছে আরো?
কাস্টমাররা এর মধ্যে পেতে পারে। এটা হচ্ছে ডিটাচেবল ব্যাটারি করা সম্ভব আছে।
আচ্ছা,
হ্যাঁ, ডিটাচেবল যদি কেউ করতে চায় এর ব্যাটারিটা করতে পারেন, কিন্তু তখন আপনি আপনার ডিগিটা ইউজ করতে পারবেন না।
হুম, আচ্ছা
এই যে অত বড় ডিগিটা আছে সেইটা তখন ইউজ করা যাবে না, সামান্য খালি চার্জিং চার্জারটা রাখার জন্য ইউজ করতে পারেন।
আচ্ছা, ফিন্যান্স কিন্তু এই গাড়িগুলোতেও অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
একদম একদম একদম।
তো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন, এই মডেলগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যার সাথে আপনার পেয়ে যাচ্ছেন ফাইভ ইয়ার্স চ্যাসিস ওয়ারেন্টি আর মোটর কন্ট্রোলারের উপরে তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হুম, ওয়ারেন্টি একদম।
বাহ, এরপর কি দেখাবে? এত গাড়ি, কত গাড়ি, মানে অপশনস অ্যাভেলেবেল কোমাকিতে।
এরপর দেখাবো হচ্ছে এলওয়াই দেখাবো।
KOMAKI এলওয়াই, যারা হাই মাইলেজের গাড়ি খোঁজে তাদের জন্য হচ্ছে KOMAKI এলওয়াই আছে।
বাহ, হাই মাইলেজ।
এটা ডিটাচেবল আপ টু দুশো কিলোমিটার, আপ টু দুশো কিলোমিটার।
আপ টু কত? দুশো। বাপরে, দুশো কিলোমিটারের গাড়ি বন্ধুরা।
এটা হচ্ছে ডিটাচেবল ব্যাটারি পেয়ে যাবে, মিউজিক সিস্টেম পেয়ে যাবে।
হুম, আচ্ছা
হ্যাঁ, তার সঙ্গে ডবল ব্যাটারি, এর এর ডবল ব্যাটারি যেটা আমি দাদাকে দেখাবো।
আচ্ছা, ওকে, ডুয়েল ব্যাটারি কিন্তু এই গাড়িটায় আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ি কিন্তু দুর্দান্ত।
এই যে এখানে সুন্দর ডবল ব্যাটারি আছে, ডিটাচ করে নিয়ে গিয়ে ঘরেও চার্জ দেওয়া যাবে।
হুম,
হ্যাঁ, এক একটা ব্যাটারিতে একশো একশো দুশো কিলোমিটার সার্ভিস আপনি পেয়ে যাবেন এই গাড়িতে।
একশো একশো দুশো কিলোমিটার এই গাড়ি।
হ্যাঁ, তার সঙ্গে হচ্ছে মিউজিক সিস্টেম আছে এখানে, সুন্দর ব্লুটুথ সিস্টেম আছে, এখান থেকেই ফোন করা যাবে।
বাহ, এটা কি টাচ নাকি?
হ্যাঁ, পুরো টাচ স্ক্রিন, এটা পুরো টাচ স্ক্রিন।
বাহ, টাচ স্ক্রিন, তাহলে তো অনেক দাম হবে গাড়িটার।
এটা মাত্র দাম আছে এক লাখ আট হাজার টাকা, সেখান থেকেও আবার ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর তোমার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট, হ্যাঁ আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম একদম একদম।
তো এই কালার তো আমি এখন একটা দেখতে পাচ্ছি, করকম কালার আছে?
হ্যাঁ, এর চারটে কালার অ্যাভেলেবেল আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, আর একটা কালার আছে।
চারটে কালার। হুম, দেখুন বন্ধুরা, KOMAKI জাপানি ব্র্যান্ড কিন্তু আপনাদের জন্য বিভিন্ন ধরনের মডেল আপনাদের সুবিধার্থে নিয়ে আসছে মার্কেটে। আর এইগুলো কিন্তু আপনারা সরাসরি কলকাতা শহর থেকে সংগ্রহ করতে পারবেন।
একদম
কলকাতা শহরের কোথায় আছে শোরুম?
কৈখালি মোড়ের কাছেই একদম, ওটু হোটেলের বিপরীতে আর ইন্ডিয়ান রেস্টুরেন্টের পাশে।
কৈখালি মোড়ে, একদম রাস্তার প্রাইম লোকেশন, এয়ারপোর্টের ওদিকে রাস্তা চলে যাচ্ছে, আর এদিক দিয়ে রিটার্নের সময় ঠিক পেয়ে যাবে।
একদম একদম একদম।
হ্যাঁ, এরপর বড় গাড়ি MG Pro.
এরপর এরপর দেখাবো MG Pro, Komaki M X motor MG Pro.
MG Pro কিন্তু অনেক কিছু আছে এখন যা শুনছি।
হ্যাঁ একদম। এর হচ্ছে আপনি আট আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে, মোটর কন্ট্রোলারের তিন বছরের ওয়ারেন্টি থাকছে, বারো ইঞ্চি হুইল থাকছে, এবিএস ডিস্ক থাকছে এর সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
ডিস্কটা হচ্ছে এর সম্পূর্ণ একটা অ্যান্টিক ডিস্ক।
এবিএস আছে এতে, ইলেকট্রিক স্কুটার এবিএস, দারুণ।
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ এবিএস এবিএস
এটা কি ফ্রন্ট আর রেয়ার দুটোতেই ডিশ আছে?
না না, রেয়ার ড্রাম আছে, ফ্রন্টে ডিস্ক আছে, তবে হচ্ছে কম্বি ব্রেক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, কম্বি ব্রেক সিস্টেম কিন্তু ইলেকট্রিক স্কুটারও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
বর্ষাকালে কিন্তু এইগুলো খুবই দরকারি, কারণ রাস্তাঘাটে যা স্লিপ, আর স্পেস কিন্তু এটার প্রচুর আছে, বুট স্পেস, সিট সাইজ সবকিছুই বড়, দারুণ।
হ্যাঁ, এর বুট স্পেসটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
তো মোটামুটি স্টার্টিং প্রাইস রেঞ্জ কত থাকছে এটার?
এটা স্টার্টিং প্রাইস আছে হচ্ছে ষাট হাজার পাঁচশো থেকে।
কত কিলোমিটার রেঞ্জ দেবে?
হ্যাঁ, ওটা হচ্ছে আশি কিলোমিটার রেঞ্জ দেবে, ওটা গ্রাফাইন ব্যাটারি দিয়ে হবে।
আচ্ছা, নেক্সট স্টেপ আমরা জাম্প করলে,
নেক্সট হচ্ছে তারপর হচ্ছে চুয়াত্তর হাজার ছশো, সেটা হচ্ছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে হবে, স্মার্ট বিএমএস।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর হচ্ছে আবার উননব্বই হাজার ছশো আছে,
ওটার আগেরটার কত কিলোমিটার রেঞ্জ দেবে?
আগেরটা দেবে হচ্ছে আশি কিলোমিটার।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, তারপরেরটা একশো কিলোমিটারের গাড়ি আছে, যেটা চুরাশি হাজার ছশো, সেটা হচ্ছে একশো কিলোমিটার।
আচ্ছা, হুম, বাহ, তাহলে তো চুরাশি হাজার তো মোটামুটি বেশি পয়সা খরচা করতে হচ্ছে না, একশো কিলোমিটার রেঞ্জ পেয়ে যাচ্ছে।
এবার হচ্ছে তার না না হুম এবার হচ্ছে তার উপর যদি নেওয়া হয় তাহলে হচ্ছে উননব্বই হাজার নশো টাকা দাম আছে, সেটা হচ্ছে আপ টু দেড়শো কিলোমিটার সার্ভিস দেবে, আপ টু দেড়শো কিলোমিটার সার্ভিস দেবে।
বাহ, ওকে, আপ টু দেড়শো কিলোমিটার এমজি প্রো। আর এতে ওয়ারেন্টি গ্যারেন্টি কি আছে?
এর মোটর কন্ট্রোলারে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি, আর বিশেষ করে এই গাড়িটার ক্ষেত্রে ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে আট বছর, eight years.
হ্যাঁ, হুম, eight years, eight Years বন্ধুরা, ব্যাটারি ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন আট বছরের, মানে সে তো মানে চালিয়ে শেষ করে হাফ লাইফ শেষ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
দারুণ, মানে KOMAKI ব্র্যান্ড এখন কত চিন্তা ভাবনা করে এগুলো বার করছে।
তবেই হ্যাঁ, একমাত্র এটা KOMAKI ব্র্যান্ডের পক্ষেই সম্ভব, একমাত্র জাপানি ব্র্যান্ড KOMAKI, যার পক্ষে এটা হচ্ছে সম্ভব হয়েছে যে আট বছরের ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছে।
হুম একদম
তাহলে কতটা কনফিডেন্স আছে কোম্পানি না, কত কতটা হচ্ছে কোম্পানি নিজের উপর বিশ্বাস আছে, তবেই হচ্ছে আট বছরের ওয়ারেন্টিটা দিচ্ছে।
সেটাই, আপাতত কোনো কোম্পানি এরকম ক্লেম করছে না যারা আছে। দারুণ, সেটাই, দুর্দান্ত। এরপরে কি দাদা মডেল দেখাবে? এমজি প্রোরই তো আরো আছে মনে হয়।
এরপর দেখাবো, হ্যাঁ এমজি প্রোর অনেক ভার্সন আছে এখানে, আরো আছে এখানে, এই যে পরপর সব লাগানো আছে।
হুম এমজি প্রো দেখুন, কালার অপশনও কিন্তু আপনারা পাচ্ছেন, ব্ল্যাক, রেড, গ্রে, দুর্দান্ত।
হ্যাঁ, কালার অপশন ব্ল্যাক আছে, গ্রে আছে, রেড আছে, হোয়াইট আছে। হোয়াইটটা এই মুহূর্তে এখানে নেই, এর হোয়াইট হয়। আর এখানে হচ্ছে এক্স থ্রি এর কালার অপশন আছে দুখানা আলাদা আলাদা, রেড, গ্রে, ব্ল্যাক আর হচ্ছে সি গ্রিন, এই চারটে কালারে আসছে এক্স থ্রি।
আচ্ছা, হোয়াইটও হয়। আচ্ছা, হুম দারুণ।
হ্যাঁ, এখানে হচ্ছে এই যে এক্স ওয়ান এর কালার অপশন সব আছে।
হ্যাঁ,
এরপর দেখাবো হচ্ছে ফ্লোরা।
ফ্লোরা, ফ্লোরা একটা দুর্দান্ত গাড়ি, একদম স্মার্ট নিউ জেনারেশনের লুকসের জন্য KOMAKI ব্র্যান্ড কিন্তু ব্যাটারি স্কুটিতে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, এর একটা একদম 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 হ্যাঁ হ্যাঁ একদম।
দারুণ।
এর হচ্ছে বিশেষত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা ডিটাচেবল ব্যাটারি। যারা হচ্ছে মানে ফ্ল্যাটে ভাড়া থাকে, নিচে গাড়ি চার্জের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য হচ্ছে ফ্লোরা খুব ভালো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ব্যাটারিটাকে বের করে নিয়ে গিয়ে চার্জ দিতে পারবে।
তো এর বেস মডেল শুরু হচ্ছে কত টাকা থেকে?
এটা চুয়াত্তর হাজার থেকে, ছিয়াত্তর হাজার থেকে
চুয়াত্তর হাজার, ছিয়াত্তর। কত কিলোমিটার রেঞ্জ দিচ্ছে?
আপ টু একশো কিলোমিটার।
আপ টু শুরুতেই আপ মানে একশো কিলোমিটার পর্যন্ত, তারপরে কত করা যাবে?
হ্যাঁ, একশো কিলোমিটার। তারপরে ওটা বাড়ানো যাবে, দেড়শো করা যাবে।
দেড়শো করা যাবে। দুর্দান্ত। এতে আমি শুনেছি স্পিকারও আছে, গান শুনতে পারবে একদম কলেজ লাইফ যারা এনজয় করতে চাও ইলেকট্রিক স্কুটার।
হ্যাঁ, এতে ব্লুটুথ স্পিকার ইনবিল্ট আছে। হ্যাঁ একদম একদম একদম। এই যে রিমোট আছে, হ্যাঁ রিমোটের সঙ্গে ব্লুটুথ মোডে কানেক্ট করতে পারবে, রেডিও কানেক্ট করতে পারবে।
হুম দারুণ দারুণ।
হ্যাঁ
এই মডেলেরও কিন্তু বিভিন্ন কালার অপশন আছে, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার চলছে, যে গাড়িগুলো দেখালাম আশা করি আপনাদের যেটা পছন্দ হয়েছে বা কোয়ারি আছে স্ক্রিনশট নিয়ে রেখেছেন।
একদম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
আর তার থেকে সুবিধা কি হয় যে আপনারা ডিটেলস ভালোভাবে জানতে পারবেন আপনারা কোন গাড়ি নিতে চাইছেন এবং হ্যাঁ
জানতে পারবে। হুম, আমাদেরও বুঝতে সুবিধা হয় তাতে। হ্যাঁ, যে প্রপার কোন গাড়িটা জানতে চাইছে, একই রেঞ্জের অনেক গাড়ি তো দেখানো হয়, সেই জন্য।
সেটাই একদম। তো মোটামুটি ইলেকট্রিক স্কুটার যারা নিতে চাইছে, যারা একদম নতুন নিতে চাইছে, তারা এক লাখ টাকার বাজেটে মাল্টিপল অপশন পাচ্ছেন।
এক লাখ না, এক লাখ না, চল্লিশ হাজার টাকা বাজেটে হয়ে যাবে।
চল্লিশের বাজেটে তো হবে, আমি বলছি এক লাখের পর্যন্ত তারা একটা ধারণা নিয়ে থাকলে তারা কাজ করতে পারবে, সবকিছু করতে পারবে, কেউ যারা ডেলিভারি করতে চাইছে যারা।
একদম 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 একদম।
আচ্ছা, KOMAKI আলাদা মানে যা যেখানে শোরুমগুলো আছে যেগুলো দেখাই আমরা, মানে কিন্তু আরেকটা অফার চলছিল, এখানে কি চালু হয়েছে এখনো?
হ্যাঁ
আমি একবার জিজ্ঞেস করছি, যেটা হচ্ছে স্টুডেন্টস আর সিনিয়র সিটিজেনদের যেটা ব্যাপার ছিল, চালু আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অফারটা আমাদের আছে, স্টুডেন্ট আর সিনিয়র সিটিজেনদের অফার আছে।
হ্যাঁ, ওটা একটু তাহলে বলে দাও।
হ্যাঁ, যারা স্টুডেন্ট আছে, সিনিয়র সিটিজেন আছে, তাদের হচ্ছে এই যে রেট আছে, রেট থেকে ফাইভ পার্সেন্ট না, একদম ফ্ল্যাট হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
যা গাড়ির দাম হবে, যা গাড়ির দাম হবে, গার্ডের দাম হবে, সব মিলিয়ে কমে যাবে।
হ্যাঁ, গাড়ির দাম থেকে ফ্ল্যাট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
বাহ।
এছাড়াও নিয়ার আমাদের হচ্ছে খুব কাছে আসছে আমাদের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
হুম, হ্যাঁ,
সেই স্বাধীনতা দিবস উপলক্ষে পুরো আগস্ট মাস জুড়ে আমাদের একটা ধামাকা অফার আছে।
কি কি?
আঠেরো মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত যারা ইএমআই করবে, সাধারণত অন্য কোনো কোম্পানিতে চব্বিশ মাসের ইএমআই হয় না, আঠেরো মাসের হয় না, বারো মাসের খুব জোর হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র কোমাকিতেই, একমাত্র কোমাকিতেই আঠেরো আর চব্বিশ মাস পর্যন্ত ইএমআই হচ্ছে।
হুম,
যারা হচ্ছে একটু লং ইএমআই চায় তাদের জন্য, ঠিক আছে, আঠেরো আর চব্বিশ মাসের ইএমআই হচ্ছে।
আচ্ছা, দারুণ।
কারণ হচ্ছে এর মোটর কন্ট্রোলারেরই তিন বছর ওয়ারেন্টি।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে বাজাজ ফিনান্স হোক, যে কোম্পানি থেকে আমাদের করা হচ্ছে, তারা হচ্ছে এই লং টার্মটা আমাদের দিচ্ছে যে হ্যাঁ আঠেরো মাস আর চব্বিশ মাসে করা যাবে।
হুম, বাহ,
হ্যাঁ, এই যে ইএমআই হবে আঠেরো মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত যারা ইএমআই করবে তাদের জন্য আগস্টে ধামাকাদার অফার আছে, ফ্রিডম অফার।
ফ্রিডম অফার, তো ওটা কি ক্লেম করতে পারবে?
একদম আমাদের আজাদির আনমোল মহোৎসব উপলক্ষে পনেরোই আগস্টের জন্য পুরো আগস্ট মাস জুড়ে যদি কেউ ইএমআই এতে গাড়ি নেয়, যদি কেউ ইএমআই এতে গাড়ি নেয়, যারা আঠেরো মাস চব্বিশ মাস করবে তার নিচে না, আঠেরো চব্বিশ যাদের ইএমআই হবে তাদের জন্য পুরো একটা ইএমআই ছাড় আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা ইএমআই ছাড়, এ বাপরে, এ তো দুর্দান্ত ক্লেম।
একটা ইএমআই সম্পূর্ণ কোম্পানি পে করবে। একদম
তো সবাই আশা করি এত দূর যারা যারা এসছে তারা কিন্তু এই গুড নিউজটা পেয়ে গেল। আর যারা যারা ভাবছে KOMAKI ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড গাড়ি কিনবে, অনেকেই পছন্দ করছে কারণ কোয়ালিটি দিচ্ছে KOMAKI ব্র্যান্ড, এটাই হচ্ছে মেন রিজন নেওয়ার।
একদম একদম। আর KOMAKI KOMAKI হচ্ছে আমাদের ইন্ডিয়ার একমাত্র জাপানি ব্র্যান্ড যে এত অফার দেয়।
আর প্রাইসও রিজনেবল। হুম,
গার্ড লাগালে গার্ড লাগালে আবার গিফট ফ্রি, এত গিফট আছে।
অফার, গাড়ির অপশন, এত রকমের গাড়ি। হুম, আর ব্যাটারির উপরে এইট ইয়ার্স ওয়ারেন্টি। হ্যাঁ, তাহলে আর শোরুম, নতুন শোরুম কিন্তু আপনাদের জন্য।
ব্যাটারির এইট ইয়ার্স ওয়ারেন্টি আছে, যা কোনো কোম্পানি দেবে না, কোনো কোম্পানি।
আমার বারবার এত সুন্দর সুন্দর ব্যাগ রাখা না, আমার বারবার দেখে দেখাতে ইচ্ছা করছে, এত সুন্দর সুন্দর গিফট আছে। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। সবাই একটু বেশি করে শেয়ার করবেন যারা যারা নতুন গাড়ি কিনতে চাইছেন। আর এরকম পনেরোই আগস্ট থেকে কিন্তু একটা বিশাল বড় অফার KOMAKI ব্র্যান্ডের পক্ষ থেকে চলে এসছে।
একদম।
তাই কলকাতা শহর থেকে যারা দেখছে, আরেকবার লোকেশনটা বলে দাও।
লোকেশন হচ্ছে কৈখালি মোড়ের ঠিক পাশে, ওটু হোটেলের অপোজিটে আর ইন্ডিয়ান রেস্টুরেন্টের পাশে।
হ্যাঁ,
কৈখালি মোড়ে নেমেই পেছন দিকেই আমাদের হচ্ছে শোরুম, আর ওটু হোটেলের ঠিক উল্টো দিকে।
হুম, একদম,
যারা হচ্ছে আপ টু এধার থেকে আসবে তাদের জন্য বলছি, বাগুইআটির দিক থেকে আসবে তারা এসে ওটু হোটেলের সামনে নামলেই তার উল্টো দিকেই হচ্ছে কোমাকির শোরুম।
হুম, একদম। তো স্ক্রিন স্ক্রিনে নাম্বার চলছে, বেশি করে শেয়ার করো ভিডিওটা, আর এই ভিডিওটা সবার কাছে যাতে পৌঁছে যায়। অফার পর্যন্ত যারা পৌঁছে গেছে, আশা করি আপনারা শোরুমের গেট পর্যন্ত তাড়াতাড়ি পৌঁছে যাবেন যারা একদম প্ল্যান করে রেখেছেন। তো আজকের ভিডিও এইটুকুই থাক, আবার নতুন পনেরো আগস্ট মাসে ধামাকাগুলো আমরা পরপর দেখাতে থাকবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর তার জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। স্ক্রিনে নাম্বার চলছে। পাপাইদা, দেখা হবে আবার কবে?
হ্যাঁ, আবার দেখা হবে, সামনেই শারদিয়া আসছে, আবার শারদিয়ার বাম্পার অফার নিয়ে আমরা হাজির হবো।
বাম্পার অফার, একদম। তো চলো আজকের জন্য টাটা।
টাটা।